শুভ দুপুর। এই আমি চান করে উঠলাম। এই দেখো, আজকে আমি নতুন নাইটি পরেছি। নাইটির কালারটা কেমন বলো? ভালো কালারটা? তোমরা কিন্তু বলবে কালারটা কেমন। আজকে পঞ্চমী, আজকের থেকে আবার নতুন পড়া শুরু করলাম। আর আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছে, তাই দেখছো গান বাজছে। পুজো গান তো বাজবেই, গান না বাজলে ভালো লাগে না। ঠিক আছে, তাহলে আরেকটা জিনিস দেখাই। এই দেখো, বিছানার চাদর পাল্টে এই যে এগুলো কেচেছি, দেখো কি সুন্দর শুকিয়ে গেছে। এখানে খুব কটকটা রোদ উঠেছে, তাই এগুলো আমি একবারে পাট করে রেখেছি। আমার কিছু কিছু ফেসবুকের বন্ধুরা জিজ্ঞেস করেছো, দিদি তোমার ওই জামাগুলো কীরকম দাম নিয়েছে? তা তোমাদের বলছি, এই নাইটি দুটো নিয়েছে 500 টাকা, 250 টাকা করে। সেদিন আমি বলতে পারিনি। আচ্ছা, আর এই দুটো কুর্তি নিয়েছে 400 টাকা, না 400 টাকা না, 600 টাকা। এই যে 300 টাকা করে। এই একটা, এই একটা, ঠিক আছে। ওই মেয়েটার কাছে না প্রত্যেকটা জিনিস না তোমার পছন্দ হবেই, এইটা বলতে পারি। এইটা নিয়েছে 1000 টাকা। কালারটা খুব সুন্দর না বলো? আমার এটা দেখেই কালারটা পছন্দ হয়েছে। আর এগুলো নিয়েছে 550 টাকা করে। এটা হচ্ছে 2 পিস। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, এটা জামা। এগুলো নিয়েছে 550 টাকা করে। এটাও নিয়েছে 550 টাকা। কালারটা ভালো না বলো? এই দেখো, এই দুটো নিয়েছে 550 টাকা করে। আর এগুলো নিয়েছে 950 টাকা করে। এই যে এগুলো নিয়েছে 950 টাকা করে। তবে ওর কাছে সব কোম্পানির মাল পাওয়া যায়। এগুলো তো দেখিয়েছি, আর দেখালাম না, আর খুলতে ইচ্ছে করছে না। এগুলো 950 টাকা করে নিয়েছে। তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে?